আমি বিএনপি ফর্মালি জয়েন করলাম আমাদের তরফ থেকে অনেক যোগ দেওয়াতে আমরা মাননীয় মহাসচিব এবং উপস্থিত সব জার্নালিস্ট আপনাদেরকে ধন্যবাদ আপনারা আসছেন এই অনুষ্ঠানে আমি যোগদান দিতে খুবই বিএনপিতে গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে সেই দলিল আওয়ামী লীগের থেকে একবার শেখ মুজিবুর গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেলের সাথে গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন আর জেনে উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য দেশে দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষে কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর আমি জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে নেতারা আমাদের তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে ভিশন দেশের জন্যে এটা আগের ভিশন না অনেক অনেক কিছু বদলে গেছে আমাদের ইজ দ্য অ্যাক্টিং চেয়ারম্যান রাইট তারেক ওনার যে রক্ত ওনার যে রক্ত এটা কোন কোয়ালিটির আপনারা চিন্তা করেন বাপ কি ছিল এবং মা কি আছে এটা ইনক্রেডিবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটির নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশি আছেন এটা একদিকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে আলি নাই আর থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশে সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি সো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপকথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটার দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবে আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি ছেড়ে আপনারা জানেন আইএমএফ এর চাকরি লাভজনক লোকজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারবো আমাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমি এখন মহাসচিবকে বলবো জয়েন আমি ফর্মালি জয়েন করলাম ਤੁਹਾਡਾ ਸਵਾਗਤ ਹੈ ਜੀ ਅਮਰਦੇਵ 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 ਜ 这个也不行。